নম অশোকক্রান্তে রথক্রান্তে বিষ্ণুক্রান্তে বসুন্ধরে মৃত্তিকে হরণ পাপং জন্মায়ং দুষ্কৃতং কর্ম। এক পোর্শনে চলল। নম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রবাস পুষ্করাণি চ তীর্থের নেতানি পুণ্যানি বারণীর স্নানকালে ভবন্তীয়। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। উত্তর ময়ূরী আজ ডুব দিবে যারা সবাই উত্তর ময়ূরী এই আজ ডুব দিবে উত্তর ময়ূরী এই। ব্রহ্মাবাণী সহস্রাণী শিববাণী সতে নিচ বিষ্ণুর নামে সহস্রেণ শিখা বন্ধন করম্যহং। হাত জোর করেন সূর্যের দিকে চাইয়া। নম জবা কুসুম সংকাশন কাশ্যপ্রেয়ং মহাদ্রুতিং ধান্তারিং সর্ব পাপগ্ন প্রণতুষ্মি দিবাকরম নমশ্রী সূর্যায় নম। সবাই ভালো থাকেন, আমারও ভালো থাকবেন।